আন্দোলন, প্রাণঘাতী সহিংসতা ও সরকার পরিবর্তনের পর দেড় মাসের বেশি সময় ধরে চলা অচলাবস্থা কাটিয়ে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম শুরু হয়েছে। এ নিয়ে আরো জানাতে রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, লম্বা একটা সময় পর শিক্ষা প্রতিষ্ঠান খুললো, শিক্ষার্থীদের উপস্থিতি কেমন দেখছেন জানাবেন।
দীর্ঘ তেত্রিশ দিন পর কিন্তু দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে এবং আমরা বর্তমানে রয়েছে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজে। কিছুক্ষণ আগে আমরা কলেজের পরিস্থিতি দেখাচ্ছিলাম, আজ প্রথম ওরিয়েন্টেশন এবং প্রথম ক্লাস কলেজের। এবং তার পাশাপাশি যদি এখন আপনারা লক্ষ্য করেন, আমার পাশে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্লাসের বিভিন্ন বয়সী শিক্ষার্থীরা কিন্তু আছে। তাদের কাছ থেকেই আসলে আসলে শুনতে চাই তাদের উচ্ছ্বাসটা নিয়ে। ক্লাস এতদিন পর খুললো, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আমাদের শিক্ষকরা এসেছে, অনেকদিন দেখা হচ্ছিল, বাসায় থেকে থেকে অনেক বোর হয়ে যাচ্ছিলাম, এখন অনেক ভালো লাগছে সবাইকে পেয়ে, এ অনেক আনন্দ হচ্ছে।
কেমন লাগছে? আর সিলেবাস কি শেষ হবে? এক্সাম কবে?
আমাদের অনেক ভালো লাগছে। আমাদের একটা এক্সাম বাকি আছে, সেটা বিশ তারিখ শেষ হবে। আমি মনে করি আমাদের সিলেবাস খুব দ্রুত শেষ হয়ে যাবে বার্ষিকের, কারণ আমাদের পড়ার স্টাইল খুব ভালোই আছে। আজকে যা ক্লাস করে দেখলাম, আজকেও সবাই মোটামুটি আসছে, আজকে খুব ভালো লাগছে।
ক্লাসের এতদিন তো গ্যাপ ছিল, তেত্রিশ দিনের মতো একটা লম্বা গ্যাপ ছিল, বাসায় কি পড়ালেখা হয়েছে?
হ্যাঁ, বাসায় না না অনলাইনে কোনো ক্লাস হয়নি, কিন্তু বাসায় অনেকটাই পড়া হয়ে গেছে।
অনলাইনে তো ক্লাস হয়নি, তাই না?
আর স্কুলে এসে অনেক ভালো লাগছে, কারণ সব ফ্রেন্ডের সাথে এতদিন পর দেখা হলো, তারপরে টিচারদের সাথে দেখা হলো, এত ক্লাস হলো, তারপর ক্লাসগুলো ভালোই লাগলো।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমাদের।
ওকে, লাস্ট একটা কোয়েশ্চেন, এক্সাম কবে? এক্সাম কবে হতে পারে এমন কি কিছু জানিয়েছে টিচাররা?
আমাদেরকে তো বলেছে যে এক্সাম এই কয়েকদিনের মধ্যেই শুরু হওয়ার কথা, আমাদের আর একটাই এক্সাম আছে। এখন ঠিক ডিসিশন জানায়নি, কিন্তু বলছে জানিয়ে দেবে।
সামি, আসলে শুনছিলেন যে শিক্ষার্থীদের যেমন উচ্ছ্বাস ক্লাসে ফিরে আসা, তার পাশাপাশি কিন্তু তারা বারংবারই বলছে তারা সিলেবাস নিয়েও কিন্তু কিছুটা চিন্তিত, এমনটা কিন্তু আমরা যেমন অভিভাবকদের কাছ থেকে শুনেছি তেমন কিন্তু শিক্ষার্থীদের কাছ থেকেও আপনারা হয়তোবা শুনতে পারলেন। এবং তার সাথে যদি যুক্ত করি, আজ সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে, প্রাক মাধ্যমিক থেকে শুরু করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যন্ত ক্লাস শুরু হয়েছে। এবং তার পাশাপাশি কলেজগুলোতেও কিন্তু আমরা দেখেছি শিক্ষার্থীদের উপস্থিতি লক্ষণীয়। তবে সেক্ষেত্রে অভিভাবকদের সাথে যখন কথা বলেছে তারা কিন্তু জানিয়েছেন যে শিক্ষার্থীদের আসলে তাদের সন্তানদেরকে তারা স্কুলে কিংবা কলেজে পাঠিয়ে কিছুটা স্বস্তিতে থাকলেও এখনো কিন্তু তারা নিরাপত্তাজনিত কিছু জিনিস নিয়ে কিন্তু তারা এখনো চিন্তিত বলেই কিন্তু আমাদেরকে জানিয়েছে। সামিয়া, আমার কাছে এই ছিল ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ থেকে সবশেষ।
স্বর্ণা, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।